হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের এমন এক গল্প শোনাতে চলেছি যে গল্পটার ভিডিও দেখার পর আপনারা বুঝে যাবেন মানুষের হৃদয় কতটা কঠোর হতে পারে। এই ভিডিওটা দেখার পর অনেকে এটাকে ভিন্ন ভিন্নভাবে নিতে পারেন, যেখানে আপনারা দেখতে চলেছেন 108 বছর আগের এক হৃদয় বিদারক কাহিনী। এই গল্পের শেষ দিকটা আপনাদের জন্য খুবই যন্ত্রণাদায়ক হতে চলেছে। পুরো ভিডিওটা দেখার পর আপনি হয়তোবা অবাকই হবেন যে একটা হাতিকে তার অপরাধের কারণে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। শুরু করার পূর্বে একটা ছোট্ট অনুরোধ, যারা ভিডিওটা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন এবং যেসব বন্ধুরা ফেসবুকে দেখছেন তারা লাইক ও ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, এই কাহিনীটা 1916 সালের, আজ থেকে প্রায় 108 বছর আগের। আমেরিকা তখনও অনেক উন্নত দেশ ছিল এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকে শিক্ষাগত দিক থেকে এগিয়েও ছিল, কিন্তু সবকিছুর পরেও তারা এমন একটা কাণ্ড ঘটিয়েছিল যা পুরো বিশ্বের মানবতাকে লজ্জার মুখোমুখি দাঁড় করিয়েছিল। বন্ধুরা, আমেরিকার টেনেসির আরবিন শহরে তখন পার্কস ওয়ার্ল্ড ফেমাস শো নামে একটা জনপ্রিয় সার্কাস দল ছিল। সার্কাস কোম্পানির মালিক বহু বছর যাবৎ এটি খুব ভালোভাবেই চালিয়ে আসছিল। এই সার্কাস কোম্পানির সুপার হিরো ছিল একটি হাতি, যার নাম ছিল মেরি। মেরি 1894 সালে জন্মগ্রহণ করে। তার ঠিক 4 বছর পর এই সার্কাস পরিবার মেরিকে কিনে নেয়। মেরির ওজন ছিল 5 টন। মেরি বাদ্যযন্ত্র বাজাতে পারত, উড়ে আসা বেসবল ধরতে পারত, এমনকি তার মাথার উপর ভর করে দাঁড়াতেও পারত। সে তার খেলা দেখিয়ে সবার মন জয় করে ফেলেছিল। যখনই সার্কাস শুরু হতো তখন এই মেরিকেই দেখার জন্য দূর দূরান্ত থেকে সবাই চলে আসতো। মেরি ও তার কেয়ারটেকারের মাঝে খুব ভালো সম্পর্ক ছিল এবং তাদের বোঝাপড়াটাও খুব ভালো ছিল। সার্কাসের মালিকও তখন এদেরকে দিয়ে খুব পয়সা কামাচ্ছিল। মেরির একটা খাবারের প্রতি খুব আগ্রহ ছিল, আর সেটি ছিল কলা। সে একসাথে অনেকগুলো কলা গিলে ফেলতে পারত। সবকিছু ভালোভাবেই চলছিল। হঠাৎ একদিন মেরির বন্ধু, যে কিনা মেরির দেখাশোনা করত, সে চাকরি ছেড়ে চলে যায়। বন্ধুর বিদায় মেরি কিছুতেই মেনে নিতে পারছিল না, তাই সবসময় মেরি মন খারাপ করে থাকত। এরই মাঝে সার্কাসের মালিক মেরির জন্য অ্যালডিস নামে নতুন কেয়ারটেকার নিয়ে আসে, যে মেরির সাথে খুব খারাপ ব্যবহার করত। সে হুকযুক্ত একটি লাঠি দিয়ে মেরিকে প্রায়ই আঘাত করত। কিছুদিন পর সার্কাসের মালিক একটি রোড শো করার সিদ্ধান্ত নিল। তাতে লোকজন খুব সাড়া দিল, কারণ লোকজন ভাবল রোড শো দেখার মজাই আলাদা হবে। সব টিকিট বিক্রি হয়ে গেল। এদিকে মেরি ও নতুন কেয়ারটেকারের মাঝে দ্বন্দ্ব বেড়েই চলছিল। সার্কাসের মালিক তা জানার পরও রোড শো চালিয়ে নেবার ব্যাপারে অটল ছিল, কারণ তার প্রচুর টাকার লোভ ছিল। শোয়ের দিন রাস্তায় অনেক মানুষ জড়ো হলো। অন্যান্য হাতিদের সাথে মেরিও চলছিল। মানুষজন হাততালি দিয়ে আনন্দ উল্লাস করছিল, কারণ তখনও তারা জানত না যে এখানে তাদের জন্য কি অপেক্ষা করছে। চলতে চলতে হঠাৎ মেরি রাস্তার পাশে কলা দেখতে পেল। দেখা মাত্রই সে কলার কাছে ছুটে গেল।
পূর্বেই বলেছি যে কলা মেরির খুব পছন্দের, কিন্তু প্রকৃত সত্য হলো মেরি ওই দিন খুব ক্ষুধার্ত ছিল, কারণ মেরির কেয়ারটেকার সকাল থেকে মেরিকে কিছু খেতে দেয়নি। কেয়ারটেকার মেরির কাছে ছুটে গেল এবং তাকে সার্কাস দলে ফিরিয়ে আনার চেষ্টা করলো। চেষ্টা করে যখন ব্যর্থ হলো, ঠিক তখনই সে রেগে গিয়ে হুকযুক্ত লাঠি দিয়ে মেরিকে আঘাত করলো। আঘাতের ফলে মেরির শরীর থেকে রক্ত বের হয়ে আসলো। তারপরও মেরি সেখান থেকে সরে আসলো না। তাতে কেয়ারটেকার আরও ক্ষিপ্ত হয়ে মেরির দাঁতে সজোরে আঘাত করলো, যে দাঁতটিতে পূর্ব থেকেই ক্ষত ছিল। মেরি তখন সহ্য করতে না পেরে তার সুর দিয়ে কেয়ারটেকারকে উপরে তুলে মাটিতে আছাড় মারে। তারপর সে তার পা দিয়ে লোকটির মাথা পিষে তাকে মেরে ফেলে। এই ঘটনা দেখে সার্কাসে উপস্থিত দর্শক ভয় পেয়ে চারদিকে ছুটে পালিয়ে যায়। খবরটি শহরে ছড়িয়ে পড়ার সাথে সাথে লোকজন হাতিটির উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। কেউ কেউ হাতিটিকে মারার জন্য গুলি ছুটতে থাকে, কেউ কেউ আবার হাতিটিকে দুটো বিপরীতমুখী ট্রেনের সাথে বেঁধে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে শাস্তি দেওয়ার কথা বলে, কেউ কেউ আবার বৈদ্যুতিক শক দিয়ে হাতিটির মৃত্যু কার্যকর করতে বলে। মোট কথা, মেরির বিচারের দাবিতে স্লোগানে স্লোগানে শহরটি উত্তপ্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত এই মামলা কোর্ট পর্যন্ত চলে যায়। সেখানে মানুষের দাবি এত বেশি ছিল যে জজ সাহেবও হাতিটিকেই দোষী সাব্যস্ত করে ফাঁসির রায় বহাল রাখে। জনতার রোষ থেকে রেহাই পেতে এবং ব্যবসা বাঁচাতে সার্কাসের মালিকও এই রায় মেনে নেয়। 13 সেপ্টেম্বর 1916, যেদিন মানুষ তার মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে একটি প্রাণীকে সাজা দেয়, সেদিন এরউইন শহরের রেল স্টেশনে রেলের সাথে যুক্ত করে একটি বড় ক্রেনকে ফাঁসি মঞ্চের কাছে আনা হয়। মেরির ফাঁসি দেখতে দলে দলে জড়ো হয় উৎসুক জনতা। কেবল সার্কাসের কর্মচারীরা মেরির এই দৃশ্য সহ্য করতে পারবে না জেনে সেখানে উপস্থিত থাকেনি। প্রথমে একটি লোহার চেন দিয়ে মেরির গলায় বাঁধা হয়, তারপর ক্রেন দিয়ে তাকে ঝুলিয়ে দেয়া হয়। তাকে মাটি থেকে উপরে উঠানোর সাথে সাথে তার হাড় থেকে কিছু লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার শব্দ পাওয়া যায়। ঘটনাকে আরও হৃদয় বিদারক করে তুলতে যখন তাকে মাটি থেকে 20 ফুট উপরে তোলা হয়, তখন 5 টন ওজনের মেরির ভার বইতে না পেরে আচমকা চেনটি ছিঁড়ে যায়। মাটিতে পড়ে মেরির মেরুদণ্ড ভেঙে যায়, থেতলে যায় মাংসল শরীর। সে নড়াচড়া করতে অক্ষম হয়ে পড়ে এবং ব্যথায় কাতরাতে থাকে। সেখানে উপস্থিত প্রায় 3000 দর্শক তার ফাঁসি সফল করতে তুলপাড় শুরু করে। এভাবে প্রায় 1 ঘন্টা কষ্ট দেওয়ার পর একটি শক্তিশালী চেন দিয়ে তাকে পুনরায় ঝুলিয়ে দেয়া হয়। তখন কেবলই মেরির চিৎকার শোনা যাচ্ছিল। কয়েক মুহূর্ত পর তার দেহ নিস্তেজ হয়ে আসে। প্রায় 30 মিনিট মেরিকে এভাবে ঝুলিয়ে রাখার পর পশু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরবর্তীতে মেরিকে কোথায় দাফন করা হয় তা সঠিকভাবে কেউ বলতে পারেনি। বন্ধুরা, আপনারাই বলুন, মেরির সাথে যা হয়েছিল তা কি সঠিক হয়েছিল কিনা? মানুষের বিনোদনের জন্য পশুরা যে অত্যাচার সহ্য করেছে তার একটিমাত্র উদাহরণ মেরি, যাকে সারাদিন ক্ষুধার্ত রাখার পর আঘাত করে রক্তাক্ত করা হয়েছিল। সার্কাসের নামে একটা প্রাণীকে এভাবে সারাদিন কাজ করানোটা ঠিক ছিল কিনা তার বিচারের দায়িত্ব আপনাদের উপরই না হয় দিয়ে গেলাম। তবে পৃথিবীর বুকে যতবার 13 সেপ্টেম্বর আসবে ততবার মনুষ্যত্ব নাড়া দিবে মেরির জন্য।
আপনি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তবে মেরির জন্য একটা comment করে রেখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।